আসসালামু আলাইকুম। খুবই খারাপ সংবাদ, খুবই খারাপ সংবাদ। আমি যতদূর বুঝতে পারছি হয়তো আজকে রাতেই আপনারা দুঃসংবাদটা পেতে যাচ্ছেন। মধ্যপ্রাচ্যের যে আরব সাগর আছে সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর দ্বিতীয় বহর এসে পৌঁছে গেছে। এর পাশাপাশি আরো বেশ কিছু যুদ্ধজাহাজ এবং কি বিমানবাহী যে রণতরী, ডেস্ট্রয়ার, ক্যারিয়ার, ফ্রিগেটার আরো যেগুলো আছে সেগুলোর ব্যাপক উপস্থিতি, এমনকি স্পেশাল একটা চৌকস একটা বাহিনীকে মুভমেন্ট করিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আর এর মধ্যেই খবর হচ্ছে যে আপনার আমাদের ইরানের ভাই বোনেরা রাতের বেলা ঘুমোতে পারতেছে না। আমি যখন নিউজটি করছি সারা দেশ জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে, মার্কিন হামলার আতঙ্ক। দরজা জানালা সিল করে রাখা হয়েছে, খাবার পানি মজুত করছে ইরানিরা, কারণ যে কোনো সময় একটা বড় ধরনের ঘটনা বা যুদ্ধ ঘটলে তখন সবার আগে যেটা সমস্যা দেখা দেবে সেটা হচ্ছে খাদ্য। সো ইরানিরা প্রচুর পরিমাণ খাদ্য মজুত করছে। এমনকি মেট্রোর নিচে যে বাংকারগুলো আছে, ইরান কিন্তু এরকম দিনের জন্য অনেক ধরনের মাটির নিচে বাংকার মেট্রোতে বা বিভিন্ন জায়গায় তারা তৈরি করে রেখেছে, সেগুলোকেও উন্মুক্ত করে দেওয়া হচ্ছে। অর্থাৎ যে কোনো সময় সম্ভাব্য একটা অভিযান চলতে যাচ্ছে, আর এটা ছোট আকার হবে না বুঝতে পারতেছি। রাত নামার সঙ্গে সঙ্গে ইরানিদের মধ্যে এক চাপাতঙ্ক ছড়িয়ে পড়েছে। এখন মার্কেটে আলোচনা আছে যে কোনো মুহূর্তে যুক্তরাষ্ট্র সামরিক হামলা চালাবে। আর এই শঙ্কা এখনো ইরানি জনগণদের মধ্যে আরো বড় আকার ধারণ করেছে। নিজেদের জানালাগুলো তারা শক্তভাবে বন্ধ করে দিচ্ছেন, প্রয়োজনীয় খাবার এবং পানীয় তারা মজুত করছেন। ইরানের জনগণ বলছে যে অপেক্ষা করছিলাম কখন আঘাতটা আসবে, সকাল পর্যন্ত ঘুমোতে পারছি না, বারবার জেগে উঠছি, বিস্ফোরণের কোনো শব্দ শুনি কিনা সেটাই কান পেতে শুনছিলাম। রাতে কি হয় দেখা যাক। আপনাদের খেয়াল থাকা, দুই দুইটা যখন বিস্ফোরণের ঘটনা ঘটছে দুইটা বড় শহরে, মানুষের মধ্যে আতঙ্ক কিন্তু ছড়িয়ে পড়েছে। যদিও এ নিয়ে নানান বক্তব্য আপনার এখানে সামনে আসছে। তো অনেকে বলছেন যে মানুষের আচরণ দেখে মনে হচ্ছে সবাই মানসিক ভারসাম্য হারাচ্ছে, ওরা ভাবছে যুক্তরাষ্ট্র হামলা করলে সব ঠিক হয়ে যাবে। ইসলামিক রিপাবলিক অর্থাৎ বর্তমান সরকার বিরোধী যারা আছেন তারা বলছে যে মানুষ হতাশ হয়ে পড়ছে, তারা এখন মনে করছে কেউ কেউ যে আমেরিকার এই অভিযান জরুরি। আবার গত এক সপ্তাহ ধরে ওয়াশিংটন ইরানের বিরুদ্ধে যে অবস্থান নিয়েছে, এতে ইরানেরও সামরিক তৎপরতা জনগণের মধ্যে টেনশনের কারণ তৈরি করছে। অর্থাৎ ইরানও তাদের যে সেনাবাহিনীকে তৈরি করা, বিভিন্ন সমুদ্রের নিচে মিসাইলের সুড়ঙ্গ উন্মুক্ত করে দেওয়া, হরমুজ প্রণালীতে মহড়া তৈরি করা, রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানগুলোতে আকাশ পত্রিকা সিস্টেম অ্যাক্টিভ করা বা এই যে ধরেন একটা যুদ্ধ যুদ্ধ পরিবেশ, এটা মানুষের মধ্যে আরো ভয়ের জায়গাটা তৈরি করে ফেলেছে। এছাড়া বলা হচ্ছে যে এই মুহূর্তে ইরানের জনগণের জন্য সরকারের বেশ কিছু বার্তাও আছে, সবাই যেন সাবধান থাকে। আমার কাছে মনে হচ্ছে ইরান সরকার সবচেয়ে বেশি যেটা নিয়ে বিপদে আছে সেটা হচ্ছে ভেতরে কে আসলে লুকিয়ে আছে, এজেন্ট। ইরানে যতবারই অভিযান চালানো হয়েছে, আপনি দেখেন বীরদের যারা প্রধান আছে বা আরো বিভিন্ন সময় যতগুলো অপারেশন হয়েছে, ভেতর থেকে তথ্য বের হয়ে যাচ্ছিল যে কে কোথায় আছে, কোথায় অবস্থান করতেছে। সুনির্দিষ্ট ছোট ছোট অভিযানের মাধ্যমে কিন্তু বড় বড় ঘটনা তখন ঘটাই দেওয়া হলো। তো ইরান সরকার এই মুহূর্তে আততায়ী বা ছদ্মবেশধারী নিজেদের মানুষ যারা পশ্চিমাদের কাছে অথবা আমেরিকার দুষ্টপুত্রের কাছে বিক্রি হয়ে গেছে, তাদেরকে ফাইন্ড আউট করা ইরানের জন্য এই মুহূর্তে সবচেয়ে বেশি ক্রিটিক্যাল। কারে যে বিশ্বাস করবে কারে করবে না। তবে যতদূর জানি সর্বোচ্চ নেতা সহ প্রেসিডেন্ট সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ যারা, তাদেরকে নিরাপদ জায়গায় লুকিয়ে রাখা হয়েছে, এমনকি তাদের তথ্য বিশেষ টিম ছাড়া বাকিদের কারোর কাছে নেই।
বড় ধরনের চাপে ফেলতে যাচ্ছে, সামরিক বেসামরিকভাবে একটা খেলা খেলবে। এটার সিমটমটা আমরা কি দেখছিলাম যে দক্ষিণ চীন সাগর থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের যে শক্তিশালী যুদ্ধ বিমানবাহী রণতরীগুলোকে আমরা দেখছি যে মধ্যপ্রাচ্যের দিকে রওনা দিচ্ছে। আর এখন আমি যখন এই নিউজটি করছি, হতে পারে যে গেল আগামী কয়েক ঘন্টার মধ্যে বা দুই একদিনের মধ্যে একটা বড় অভিযান চলবে, লেট হইতে পারে বা চলবেই। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে যে ইরানকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যের উপসাগরীয় অঞ্চলের দিকে একটি বড় মার্কিন নৌ আর্মাডা অগ্রসর হচ্ছে। মার্কিন কর্মকর্তারা বলছেন, দক্ষিণ চীন সাগরে মোতায়েন থাকা ইউএসএস আব্রাহাম লিঙ্কন আপনার ক্যারিয়ার যেটা আছে স্ট্রাইক গ্রুপকে জরুরি ভিত্তিতে মধ্যপ্রাচ্যে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং এটা পথে আছে। সুইজারল্যান্ডের দাভোসে যে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম আছে, সেখান থেকে ফেরার পথে ট্রাম্প বলছিল যে আমরা ইরানের দিকে নজর রাখছি, ইরানের দিকে একটি বড় শক্তি এগুচ্ছে, যদিও আমরা কোনো সংঘাত দেখতে চাই না, তবে নিরাপত্তার খাতিরে এবং প্রয়োজনে ব্যবহারের জন্য এই বিশাল বাহিনী মোতায়েন করা হচ্ছে, অনেকটা ভেনেজুয়েলা স্টাইলে। নিকোলাস মাদুরোকে তুলে নেওয়ার আগে নিরাপত্তার অজুহাত দেখিয়ে ভেনেজুয়েলার আশপাশের যে সমুদ্র সীমা, এটাকে ব্লক করে দিয়েছিল এই আপনার বিশাল একটা নৌবাহিনী। এরপর সেখান থেকে কয়েকদিন অবজারভেশন করা হয়েছে, ডেটা, তথ্য, এদের তো ভাই আর কোনো কিছুর অভাব নাই, স্যাটেলাইট, রাডার সবকিছু ব্যবহার করে ভেতরের যেই এজেন্ট আছে তাদের কাছ থেকে তথ্য, সঠিক একটা সময় বুঝে একটা গ্রিন সিগন্যাল পাইয়া মাত্র 1.5-2 ঘন্টায় ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়ে আসলো আমেরিকার যে স্পেশাল এলিট ফোর্স। এখন ইরানের দিকেও ঠিক এমনই কিছু ঘটবে। আপনার এই মুহূর্তে বলা হচ্ছে যে যেই সামরিক বহর অর্থাৎ নৌবহরের মধ্যে অনেক ধরনের অ্যাক্টিভিটিস আছে, এখানে কয়েক হাজার সেনা যাচ্ছে। এত হাজার সেনা প্রেরণের কারণ কি? এরা সবাই কি নৌবাহিনীর সেনা, নাকি এখানে মিক্সিং একটা টিম পাঠানো হয়েছে নৌবাহিনীর আদলে অথবা পোশাকের আড়ালে আপনার বিশেষ টিম পাঠানো হয়েছে যেন এরা স্পেশাল অপারেশন করতে পারে। ভেনেজুয়েলাতে আপনি দেখেন অপারেশন চালানোর সময় এই যে অপেক্ষমান নৌবহরগুলো ছিল, যুদ্ধ বিমান তো ছিলই, 152টা পাঠাইছে, এর পাশাপাশি অ্যাটাকিং হেলিকপ্টার, অনেক ধরনের অত্যাধুনিক আপনার মানে সামরিক মেশিনারিজ ছিল। আর এগুলো থেকে যারা অপারেট করছে এলিট ফোর্স, তারা তো আমেরিকা থেকে উড়া যায় নাই, তারাই নৌবাহিনীর মধ্যেই ছিল। জাস্ট একটা গ্রিন সিগন্যালের অপেক্ষা ছিল, আসেন, ঢুকছে, কাজ শেষ করে চলে আসছে। এখন ইরানের জন্য এই মুহূর্তে যেই পরিস্থিতি তৈরি হচ্ছে, যে ইরানকে এই যে ঝুঁকানো যাচ্ছে না, এই যে ইরান তাদের পরিস্থিতি সামলে নিয়েছে, সরকার পতনটা হলো না, ট্রাম্পের যে দীর্ঘদিনের স্বপ্ন, গত বছর ক্ষমতায় যখন ছিল এর আগে, তার এই ইরানকে কবজা করার বা ঝুঁকানোর যে স্বপ্ন সেটা কিন্তু বাস্তবায়িত হয়নি। আর ট্রাম্প নোবেলে ভাগ করতে না পাইরা বলছে যে ভাই আমি আর বিশ্বে শান্তি টান্তি চাই না, আমি শুধু লড়াই চালাবো। আল্লাহ ভালো জানে ইরানের কপালে কি আছে। ইরানের উচিত প্রস্তুতি নেওয়া, যে কোনো সময় পরিস্থিতি বিগড়াইতে পারে। আর যদি আমেরিকা যে পরিকল্পনা করছে, সত্যিকারের যদি একটা ঘটনা ঘটায়, ইরানের বেশ কয়েকটা প্রাদেশিক শহর ধুলো হয়ে যাবে। এখন দেখা যাক কি হয়। ভালো থাকুন।